হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা সবাই আলহামদুলিল্লাহ বলেন, সবাই আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আপনাদের যে যতগুলো দাবি দেওয়া ছিল সবগুলো দাবি কিন্তু ইতিমধ্যে মেনে নিয়েছে। একটা প্রমাণ আপনাদেরকে দেখা দিব, সেটা হচ্ছে আপনারা দীর্ঘদিন যাবৎ আপনাদের যে 18টা দাবি ছিল গার্মেন্টসের, সে 18টা দাবি কিন্তু মানা হয়েছে। এক্ষেত্রে বলা যায় যে আপনাদের যে আন্দোলনটা ছিল সেটা সফল হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা জেনেছেন যে গতকালকে প্রায় 43 থেকে 44 মিনিট পর্যন্ত শ্রম উপদেষ্টা, শ্রম সচিব, মালিক পক্ষ, শ্রমিক প্রতিনিধি সবাই একটা মিটিং করেছে। সেই মিটিংয়ে কিন্তু আপনাদের সমস্ত দাবি দাওয়াগুলো মেনে নিয়েছে, ঠিক আছে। এবং সেটা কবে থেকে কার্যকর করা হবে সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। সুতরাং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের যে 18টা দাবি ছিল সেই 18টা দাবি কি কি দাবি ছিল এবং কোন কোনটা ইতিমধ্যে মানা হয়েছে এবং কোন কোনটা একটু পরে মানা হবে। তো প্রথমত আপনাদের হাজিরা বোনাসের যে দাবিটা ছিল এক এক অফিসে এক এক রকম ছিল। ইতিপূর্বে কিন্তু আমি এই হাজিরা বোনাস নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম, তারপর একবার করি। হাজিরা বোনাস যে অফিসে বর্তমানে যেমন আছে তেমনই থাকবে, তবে তার উপরে আরও 225 টাকা বাড়বে। মনে করেন আপনার অফিসে বর্তমানে হাজিরা বোনাস আছে 500 টাকা, সে অনুযায়ী আরও 225 টাকা বাড়বে, অর্থাৎ 725 টাকা পাবেন। টিফিন বিলটা বাড়ছে 2 নম্বরে। টিফিন বিল আপনাদের যে অফিসে যেমন আছিল এখন সেই অনুযায়ী আরও 10 টাকা করে বাড়ানো হয়েছে, ঠিক আছে, আরও 10 টাকা করে বাড়ানো হয়েছে। মনে করেন অনেক অফিসে 30 টাকা আছে, সেখানে 40 টাকা করা হয়েছে। অনেক অফিসে 20 টাকা আছে, সেখানে 30 টাকা করা হয়েছে। অর্থাৎ যেমন ছিল তার উপরে ভিত্তি করে বাড়ানো হয়েছে। এরপরে বন্ধুরা আপনাদের যে একটা দাবি ছিল নাইট বিলের, সেই নাইট বিলের দাবিটা কিন্তু মানা হয়েছে। নাইট বিলটা কার্যকর হবে রাত 8টা 8টার পর থেকে যদি ডিউটি করেন আপনারা রাত 12টা 1টা 3টা এরকম নাইট করেন, সেক্ষেত্রে আপনাদের নাইট বিলের উপরে 10 টাকা বাড়ানো হয়েছে। 10 টাকা বলতে এখানে তারা একটা শর্ত আরোপ করা হয়েছে। অনেক অফিসে নাইট বিলতে 30 টাকা, অনেক অফিসে 50 টাকা, অনেক অফিসে 40 টাকা, অনেক অফিসে 60 টাকা, যে যেমনই দেখ না কেন তার উপরে 10 টাকা বাড়ানো হবে। তবে হ্যাঁ, এখানে একটা শর্ত দিয়েছে, নাইট বিল সর্বনিম্ন 100 টাকা হতে হবে, সর্বনিম্ন 100 টাকা হতে হবে। অনেক অফিসে 100 টাকার বেশি আছে, মনে করেন অনেক অফিসে 120 টাকা আছে, সেখানে 130 টাকা করতে হবে। অনেক অফিসে 90 টাকা আছে, সর্বনিম্ন 100 টাকা করতে হবে। ক্লিয়ার? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে বন্ধুরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা রেশনিংয়ের ব্যবস্থা। আমরা অনেকে যে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছিল 2024 সালে, সেই ফ্যামিলি কার্ডটা কিন্তু নিয়ে বর্তমানে একটা তোলপাড় হচ্ছে। তো ফ্যামিলি কার্ডটা আসলে করতে গেলে এখন শ্রম উপদেষ্টা এবং খাদ্য মন্ত্রণালয় তারা একটা চিঠি দিয়েছে যে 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 অঞ্চলগুলোতে বেশিরভাগ গার্মেন্টস সেক্টর রয়েছে সেখানে যাতে রেশনিংয়ের ব্যবস্থা করা হয় এবং যে টিসিবির পণ্য বিতরণ করা হবে সর্বমূল্যে, মানে কম মূল্যে, ঠিক আছে। তো এর পরবর্তীতে 6 মাসের মধ্যে আপনাদের যেই রেশনিংয়ের ব্যবস্থা আছে, যে একটা ফ্যামিলি কার্ড, সে কার্ডটা কিন্তু খুব দ্রুত তারা করে দেবে।
আপাতত যে যে অঞ্চলগুলোতে আপনাদের যে ইয়া বেশি, ওটা কি বলা হয় যে শিল্পাঞ্চল বেশি, সেখানে কিন্তু টিসিবির মানে ডিলার বেশি নিয়োগ করা হবে এবং সেখানে আপনাদের মানে ন্যায্য মূল্যে আপনারা কম দামে আপনাদের কাঙ্ক্ষিত পণ্য পাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বন্ধুরা, যে যারা আন্দোলন করছে বা আন্দোলনের ডাক দিয়েছে বা নেতৃত্ব দিছে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, যে এদেরকে ছাঁটাই করা হবে, এদেরকে রাখা হবে না। তো এই কালো তালিকাভুক্ত যারা যে শ্রমিক পড়েছে, যেসব শ্রমিক পড়েছে, অবিলম্বে সেই কালো তালিকা মুক্ত করতে হবে। সেটা করা যাবে না। যাদের নামে কালো তালিকা করা হয়েছে অবিলম্বে সেটা প্রত্যাহার করতে হবে এবং শ্রমিকরা যাতে নিজ নিজ প্রতিষ্ঠানে সুন্দরভাবে মানে ভালোভাবে কারো প্ররোচনা বা চাপ ছাড়া কাজ করতে পারে, সেটাও কিন্তু ইতিমধ্যে সেটা পাশ করেছে গতকালকে। আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে জুট ব্যবসা। এই জুট ব্যবসাকে কেন্দ্র করে কিন্তু অনেক জায়গায় আন্দোলন হচ্ছে। তো এখন মালিকরা চিন্তা করছে এবং বিজিএমইএ চিন্তা করছে, সাথে শ্রম উপদেষ্টা আছে বা শ্রম সচিব আছে, তারা বলছে যে জুট ব্যবসাটা এটা কোনো পক্ষ নিতে পারবে না। এই জুট ব্যবসা, জুট বিক্রি করে এই জুটের টাকাটা কিন্তু শ্রমিকদেরকে বিতরণ করতে হবে, ঠিক আছে। জুট কোনো মালিক, কোনো দল নিতে পারবে না, কোনো অর্থাৎ এই জুটে বিক্রি করে যে টাকাটা হয় সেটা যাতে শ্রমিকরা পায় সেই ধরনের একটা ব্যবস্থা তারা ইতিমধ্যে গ্রহণ করেছে এবং ইনশাল্লাহ আপনারা সেটা খুব দ্রুত পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আমরা দেখেছি 2023 সালে যখন বেতন বৃদ্ধি নিয়ে আন্দোলন করা হয়েছিল সেখানে কিন্তু 4 জন লোক মারা গেছে এবং সে আন্দোলনে যারা ডাক দিয়েছে অনেককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, ঠিক আছে। তো অবিলম্বে তাদেরকে মুক্ত করতে হবে, সেই প্রজ্ঞাপন কিন্তু তারা ইতিমধ্যে জারি করেছে। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের নামে মামলা আছে, নিঃশর্তে তাদেরকে মুক্তি দিতে হবে এবং যারা এই যে বর্তমান আন্দোলনের সাথে জড়িত যারা গ্রেপ্তার আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং দ্রুত সেটা আইন মন্ত্রণালয়ের সাথে তারা কথা বলবে এবং দ্রুত তাদের মুক্তির ব্যবস্থা করতে হবে, করা হবে কোনো প্রকার শর্ত সাপেক্ষ ছাড়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, সমহারে শ্রমিক নিয়োগ দেওয়া। আপনারা জানেন যে সমহার বলতে সেখানে ছেলে মেয়ে উভয় নিয়োগ দিতে হবে। ইতিমধ্যেই কিন্তু বিজিএমই বিকেএমই থেকে ডিক্লারেশন চলে আসছে যে সমহারে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ দিতে হবে, সেটা যোগ্যতার ভিত্তিতে, অর্থাৎ কাজ আপনি কোন টাইপের কাজ পারেন, কেমন কাজ পারেন, সেই যোগ্যতার ভিত্তিতে কিন্তু এখন ছেলে শ্রমিক উভয় এবং মেয়ে শ্রমিক সমহারে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে ছেলেরাও ইনশাল্লাহ বেকারত্ব গোছাতে পারবে বা মুক্ত হতে পারবে। বন্ধুরা, অনেক অফিসে দেখা গেছে যে ডে কেয়ারের ব্যবস্থা নাই, অনেক অফিসে ডে কেয়ার থাকলেও কিন্তু বাচ্চা রাখে না। তো সেক্ষেত্রে কিন্তু গতকালকে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে যে অফিসে ডে কেয়ারের ব্যবস্থা নাই, অর্থাৎ বাচ্চা রাখার কোনো ব্যবস্থা নাই, সে অফিসে অবশ্যই বাচ্চা রাখার ব্যবস্থা করতে হবে। সেটা কতজন করে রাখবে সেটা ফ্যাক্টরি ইন্টারনাল একটা সিটি তারা দিবে এবং সেই অনুযায়ী কিন্তু বাচ্চা রাখতে হবে, ঠিক আছে। বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে মাতৃত্বকালীন ছুটি, মেয়েরা যে ছুটিটা পায় বাচ্চা জন্মের সময়। বন্ধুরা আপনারা জানেন যে মাতৃত্বকালীন যে ছুটিটা আছে সেটা হচ্ছে সাধারণত 112 দিন পেয়ে থাকে আমাদের বোনেরা। তো সেই মাতৃত্বকালীন ছুটিটা আপনারা একটা দাবি জানিয়েছেন, তাদের ছুটি দেন আর বৃদ্ধি করা হয়। তো সেই মাতৃত্বকালীন ছুটিটা আগে ছিল 112 দিন, এখন 120 দিন করা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সার্ভিস বেনিফিট। এই সার্ভিস বেনিফিটটা কিন্তু আগে সাধারণত দিত না মালিক পক্ষরা, সেটা এক প্রকার লুকিয়ে রেখেছিল এবং তারা সেটা প্রকাশও করে নাই। তো সেই সার্ভিস বেনিফিটটা কিন্তু বন্ধুরা ইতিমধ্যে দিতে হবে যে 5 বছর হলে, ঠিক আছে, সর্বনিম্ন 5 বছর হলে সার্ভিস বেনিফিট দিতে হবে। সেটা কিন্তু ইতিমধ্যে প্রজ্ঞাপন আকারে তারা জারি করবে বলে আশা করছে। অর্থাৎ আপনি 5 বছর চাকরি করলে রিজাইন দিয়ে যখন আপনি চলে যাবেন তখন কিন্তু আপনাকে সার্ভিস বেনিফিট দেওয়া হবে 5 বছরের, ঠিক আছে। এছাড়াও বন্ধুরা প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা করা হয়েছে। প্রভিডেন্ট ফান্ডটা হচ্ছে শ্রমিকদের কল্যাণের জন্য, সেটা সাধারণত করা হয়। অনেক অফিসে কিন্তু প্রভিডেন্ট ফান্ড কিন্তু মালিকরা একটা কারসাজি করে। তো এখন থেকে আশা করি সেই প্রভিডেন্ট ফান্ডে কোনো প্রকার কারসাজি হবে না, ঠিক আছে। প্রভিডেন্ট ফান্ড হচ্ছে আপনাদের সঞ্চয় সেখানে জমা থাকবে এবং আপনার এককালীন আপনারা অনেকগুলো টাকা পাবেন আপনারা যখন চাকরি রিজাইন দিয়ে চলে যাবেন, ঠিক আছে। তো আগে যেই আগে যেই প্রভিডেন্ট ফান্ডের যে একটা অরাজকতা ছিল বা একটা সমস্যা ছিল, সেটা খুব দ্রুতই সমাধান হবে ইনশাল্লাহ। এবং ডিজিটাল আকারে, ভালো আকারে বা ভালো পরিসরে আপনাদের প্রভিডেন্ট ফান্ডটা কিন্তু চালনা করা হবে ইনশাল্লাহ। এছাড়াও বন্ধুরা বাৎসরিক যে ইনক্রিমেন্টটা হয় প্রত্যেক বছরে বছরে, সেই বাৎসরিক ইনক্রিমেন্টটা কিন্তু জানুয়ারিতে কিন্তু সাধারণত করতে হবে। এবং যে নিয়ম ছিল 2016-6 সালের যে শ্রম আইন অনুসারে 5% ইনক্রিমেন্ট করা, তো সেটা সে অনুযায়ী করা হবে। এছাড়া বন্ধুরা ইতিমধ্যে আমরা দেখেছি যে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ সবাই কিন্তু বিষয়টা মেনে নিয়েছে। আশা করি তারা আহ্বান করেছে যে ইনশাল্লাহ পরবর্তীতে কেউ আর কোনো প্রকার আন্দোলন করবেন না। দেশের এই অস্থিতিশীল পরিবেশটাকেও তারা আরও অস্থিতিশীল করতে চায়। তো একটা মহল এটা সবসময় চায়। আশা করি আপনারা বিষয়টা বুঝেন, জানেন। এখন আপনাদের উচিত, যেহেতু আপনাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেটা ইনশাল্লাহ মেনে নিয়েছে, আর আপনাদের উচিত এখন কাজে মনোনিবেশ করা এবং আপনারা আশা করি সেটা করবেন, ঠিক আছে। তো মূল কথা হচ্ছে এটাই, আমরা সবাই আপনাদের কাজে মনোনিবেশ করেন, ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ খুব দ্রুতই আপনাদের সমস্ত সমস্যাগুলো তারা দেখবে এবং আপনাদের দাবি দাওয়াগুলো তারা ইতিমধ্যেই মেনে নিয়েছে। আশা করি আপনাদের মনের আশা পূরণ হয়েছে। আপনারা কেউ আশা করি আন্দোলন করবেন না এবং ভাঙচুর তাণ্ডব কেউ চালাবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।